রাজধানী ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চল পর্যন্ত একটা অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে পড়েছে গত কয়েক সপ্তাহ ধরে। রাজনৈতিক মহলে ফিসফাস চলছে। সরকারি অফিসগুলোতে কর্মকর্তাদের চেহারায় এক ধরনের উদ্বেগ লক্ষ্য করা যাচ্ছে। থানায় থানায় পুলিশ অফিসাররা আগের চেয়ে বেশি সতর্ক হয়ে গেছেন। সেনাবাহিনীগুলোতে নাকি বিশেষ বৈঠক হচ্ছে একের পর এক। কি হচ্ছে আসলে? কেন এই অস্বাভাবিক নড়াচড়া পুরো রাষ্ট্রযন্ত্রে? খোঁজ নিয়ে জানা গেছে বিস্ফোরক সব তথ্য। ড. মুহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে যা বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এর আগে কখনো দেখা যায়নি। সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী সবাইকে এমন কিছু নির্দেশনা দেয়া হয়েছে যা শুনলে অনেকের চোখ কপালে উঠবে। আর এই নির্দেশনার ফলে যা ঘটতে যাচ্ছে তা বাংলাদেশের রাজনীতিকে চিরতরে বদলে দিতে পারে। গত সপ্তাহে সেনাপ্রধান এক বিশেষ সংবাদ সম্মেলনে যা বলেছেন তা রাজনৈতিক মহলে তোলপাড় তুলে দিয়েছে। তিনি বলেছেন, সেনাবাহিনী পেশাদারিত্বের সাথে সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রেখে দায়িত্ব পালন করবে। ধৈর্যের সাথে এবং প্রজ্ঞার সাথে তারা নির্বাচনী দায়িত্ব সম্পাদন করবে। এই কথাগুলো শুনতে সাধারণ মনে হলেও এর পেছনে যে গভীর বার্তা লুকিয়ে আছে তা বুঝতে হলে একটু পেছনে ফিরে তাকাতে হবে। ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশে কি ঘটেছিল তা কারো অজানা নয়। সেই উত্তাল দিনগুলোতে রাষ্ট্রযন্ত্রের যে অংশগুলো একটি বিশেষ পক্ষের দালালি করেছিল তাদের কি পরিণতি হয়েছিল সেই স্মৃতি এখনও তাজা সবার মনে। ফ্লাইওভারে ঝুলন্ত পুলিশের লাশ, গাছের ডালে ঝোলা দেহ, পুড়ে যাওয়া থানা, এই সব দৃশ্য কেউ ভুলতে পারেনি। সেনাবাহিনীর চোখের সামনে এসব ঘটেছিল। তাই এখন তারা বুঝতে পেরেছেন যে জনগণের বিরুদ্ধে গেলে পরিণতি কি হতে পারে। কিন্তু আসল চমক আসে পুলিশ বাহিনীর তরফ থেকে। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম সম্প্রতি এক নির্দেশনা দিয়েছেন, তা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, প্রতিটি পুলিশ সদস্যকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে। কোনো রাজনৈতিক দলের প্রতি এক বিন্দু পক্ষপাত করা যাবে না। যে কেউ এই নির্দেশ অমান্য করবে তাকে কঠোর পরিণতি ভোগ করতে হবে। এই নির্দেশনার পেছনে কারণ খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে আরও চাঞ্চল্যকর তথ্য। সূত্র জানাচ্ছে, আইজিপি থেকে শুরু করে ডিআইজি, ডিআইজি থেকে এসপি, এসপি থেকে এএসপি এবং এএসপি থেকে ওসি পর্যন্ত প্রতিটি স্তরে একটাই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। সেই বার্তা হলো, পক্ষপাত করলে বিপদে পড়বে। এই বার্তা এতটাই জোরালো যে মাঠ পর্যায়ের অফিসাররা এখন ভয়ে কাঁপছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা দরকার। মাঠ পর্যায়ের অনেক পুলিশ অফিসার, বিশেষ করে ওসিদের একটা বড় অংশ বিশেষ একটা রাজনৈতিক দলের প্রতি ঝোঁক রাখেন বলে অভিযোগ আছে। তারা স্থানীয় নেতাদের অনেককে আশ্বাস দিয়েছেন যে নির্বাচনের সময় কেন্দ্র দখলে সহায়তা করা হবে। কিন্তু এখন পরিস্থিতি সম্পূর্ণ উল্টে গেছে। যারা আশ্বাস দিয়েছেন তারাই এখন সেই কথা থেকে সরে আসছেন। তারা বলছেন, ভাই সম্ভব না, উপরের এমন জায়গা থেকে নির্দেশ এসেছে যে কিছুই করার নেই।
এই দাবির সপক্ষে প্রমাণও পাওয়া যাচ্ছে। সম্প্রতি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে গ্রেপ্তার করা হচ্ছে। এই গ্রেপ্তারগুলো আটকাতে বিএনপি থেকে অনেক চেষ্টা করা হয়েছে বলে জানা গেছে। টাকা পয়সাও খরচ করা হয়েছে, কিন্তু পুলিশ নাকি পাত্তাই দেয়নি। তারা স্পষ্ট বলে দিয়েছে যে উপর থেকে কঠোর নির্দেশনা আছে, কোনো রাজনৈতিক দলের সুপারিশ গ্রহণ করা যাবে না। বিএনপি বলুন, জামায়াত বলুন, কেউ এসে কিছু বললেও কোনো কাজ হবে না। এই পরিস্থিতিতে সবচেয়ে চিন্তায় পড়েছে বিএনপি। তারা এতদিন যে কৌশল অনুসরণ করে আসছিলেন সেটা আর কাজ করছে না। প্রশাসনের উপর প্রভাব বিস্তার করে নির্বাচনী সুবিধা আদায়ের যে পথ ছিল সেটা বন্ধ হয়ে যাচ্ছে। এখন তাদের সামনে একটাই পথ খোলা আছে, সেটা হলো জনগণের কাছে যাওয়া এবং জনগণ যে পরিমাণ ভোট দেবে সেটা মেনে নেওয়া। অন্যদিকে জামাত শিবিরের মধ্যে এই খবরে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে তা বেশ আগ্রহ উদ্দীপক। তারা বিশ্বাস করছেন যে পুলিশ যদি সত্যিই নিরপেক্ষ থাকে তাহলে তাদের জয় নিশ্চিত। তাদের যুক্তি হল জনগণের সমর্থন তাদের পক্ষে আছে, শুধু দরকার সুষ্ঠু একটি নির্বাচন। এখন সেটা হতে যাচ্ছে বলে তারা মনে করছেন। এই প্রসঙ্গে ডাকসু নির্বাচনের কথা মনে করা যেতে পারে। সেই নির্বাচনে শিবির জিতেছিল। তখন নীলক্ষেতের ব্যালট নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, কারচুপির অভিযোগ করা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কেউ কিছুই করতে পারেনি। সবাইকে সেই ফলাফল মেনে নিতে হয়েছিল। অনেকে বলছেন এবারের জাতীয় নির্বাচনেও একই ঘটনা ঘটতে পারে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, পুলিশ এবং সেনাবাহিনী কেন এতটা নিরপেক্ষ থাকতে বাধ্য হচ্ছে? এর উত্তর খুঁজতে গেলে আবারও ২০২৪-এর জুলাই আগস্টের দিকে তাকাতে হবে। সেই সময়ের ট্রমা এখনও রাষ্ট্রযন্ত্রের প্রতিটি অংশে রয়ে গেছে। তারা দেখেছে জনগণ রুষ্ট হলে কি হতে পারে, কিভাবে একটা সরকারি প্রতিষ্ঠান মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে, কিভাবে একজন সরকারি কর্মচারী জনতার হাতে মার খেতে পারেন। এই ভয় তাদের মধ্যে এখনও কাজ করছে। এখানে আর একটা বিষয় উল্লেখ করা জরুরি। এখন প্রতিটি মানুষের হাতে স্মার্টফোন, প্রতিটি ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা বসানো আছে। কেউ কেউ সেগুলো ভাঙার চেষ্টা করলেও আবার নতুন করে বসানো হচ্ছে। এই প্রযুক্তিগত নজরদারির ফলে কোনো অনিয়ম লুকানো সম্ভব হবে না। একটা ভিডিও ক্লিপ মুহূর্তের মধ্যেই সারা দেশে ছড়িয়ে যেতে পারে। সেই ভিডিও দেখে জনগণ রাস্তায় নামতে পারে। এই বাস্তবতা প্রশাসনের প্রতিটি কর্মকর্তা বুঝতে পেরেছেন। সূত্রগুলো জানাচ্ছে যে বাংলাদেশের লক্ষ লক্ষ ভোট কেন্দ্রের মধ্যে যদি একটা জায়গাও কোনো অনিয়ম ঘটে এবং সেটা প্রমাণিত হয়, তাহলে কি ঘটতে পারে সেটা নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা হয়েছে। সেই আলোচনার ফলাফল হল এই কঠোর নির্দেশনা। যদি দেখা যায় যে কোনো পুলিশ সদস্য কোনো রাজনৈতিক দলের পক্ষে কাজ করছে অথবা জাল ভোট দিতে সহায়তা করছে অথবা কোনো দলের এজেন্টকে বের করে দিতে সাহায্য করছে, তাহলে সেই পুলিশ সদস্যকে কেউ বাঁচাতে পারবে না।
জনগণ তাকে যা করবে তার জন্য সে নিজেই দায়ী থাকবে। এই প্রেক্ষাপটে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলমের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। অনেকেই তাকে নিয়ে বিতর্ক করলেও তিনি একজন অসাধারণ মানুষ বলে জানা গেছে। পেশাদার, দক্ষ এবং চৌকস এই অফিসার প্রশাসনের মধ্যে একটা পরিবর্তন আনার চেষ্টা করছেন। তার নির্দেশনা মাঠ পর্যায়ে কতটা কার্যকর হচ্ছে সেটা দেখার জন্য অনেকেই অপেক্ষা করছেন। তবে এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে তা আশাব্যঞ্জক। প্রশাসন কোনো রাজনৈতিক দলের কথা শুনছে না। বড় বড় নেতারা সুপারিশ করতে গেলে বলা হচ্ছে আমাদের কাজ আমাদেরকে করতে দেন। এই ধরনের প্রতিক্রিয়া বাংলাদেশের প্রশাসনে এর আগে কখনো দেখা যায়নি। এটা একটা বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। এই পরিস্থিতিতে নির্বাচন কিভাবে হবে সেটা নিয়ে নানা মনের নানা মত। কেউ কেউ বলছেন এটা হবে বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ সুষ্ঠু নির্বাচন। আবার কেউ কেউ সন্দেহ প্রকাশ করছেন যে শেষ পর্যন্ত কি হবে কে জানে। তবে একটা বিষয় সবাই একমত যে এবারের নির্বাচন আগের কোনো নির্বাচনের মতো হবে না। রাষ্ট্রযন্ত্র এবার সত্যিই নড়েচড়ে বসেছে। সেনাবাহিনী নিরপেক্ষ থাকার প্রতিশ্রুতি দিয়েছে। পুলিশ বাহিনীকে কঠোর নির্দেশনা দেয়া হয়েছে। প্রশাসনের প্রতিটি স্তরে সতর্কতা জারি করা হয়েছে। এই পরিস্থিতিতে কোনো অনিয়ম প্রায় অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে, ভোটের দিন আসলে কি ঘটবে? কেউ কি প্রশাসনের নির্দেশ উপেক্ষা করে অনিয়মের চেষ্টা করবে? করলে কি হবে? জনগণ কিভাবে প্রতিক্রিয়া দেখাবে? এই প্রশ্নগুলোর উত্তর শুধু সময়ই দিতে পারবে। তবে একটা বিষয় এখন পরিষ্কার, ২০২৪-এর জুলাই আগস্টের পর বাংলাদেশ আর আগের বাংলাদেশ নেই। জনগণ তাদের শক্তি সম্পর্কে সচেতন হয়ে উঠেছে। রাষ্ট্রযন্ত্র সেই শক্তির স্বাদ পেয়েছে। তাই এখন সবাই সাবধান। পুলিশের প্রতিটি সদস্য জানে যে নিরপেক্ষ থাকলে রাষ্ট্র তাকে বাঁচাবে, সেনাবাহিনী এবং অন্যান্য সহকর্মীরা তাকে রক্ষা করবে। কিন্তু পক্ষপাত করলে কেউ তাকে বাঁচাতে পারবে না। জনগণ তাকে যা করবে তার জন্য সে একাই দায়ী থাকবে। এই বোধ তাদের মধ্যে কাজ করছে বলেই তারা নিরপেক্ষ থাকতে বাধ্য হচ্ছে। অতএব বলা যায় যে আসন্ন নির্বাচনে এক অনন্য নজির স্থাপিত হতে যাচ্ছে, ভিন্ন কিছু ঘটতে যাচ্ছে। যারা ভোট চুরির স্বপ্ন দেখেছিলেন তাদের সব রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। এখন একমাত্র পথ জনগণের কাছে যাওয়া এবং জনগণ যে রায় দেবে সেটা মেনে নেওয়া। এই প্রেক্ষাপটে যারা আত্মবিশ্বাসী তারা হলেন জামায়াত শিবিরের নেতাকর্মীরা। তারা বিশ্বাস করছেন সুষ্ঠু নির্বাচন হলে তারাই জিতবে। আর যারা চিন্তিত তারা হলেন বিএনপির নেতৃত্ব। তারা বুঝতে পারছেন যে প্রশাসনিক সুবিধা ছাড়া তাদের জেতা কঠিন হতে পারে। শেষ পর্যন্ত কি হবে সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে। তবে এখন পর্যন্ত যা দেখা যাচ্ছে তা একটা সুষ্ঠু নির্বাচনের দিকেই ইঙ্গিত করছে। রাষ্ট্রযন্ত্র প্রস্তুত, সেনাবাহিনী প্রস্তুত, পুলিশ প্রস্তুত। এখন শুধু অপেক্ষা সেই দিনটার জন্য যেদিন বাংলাদেশ একটা নতুন ইতিহাস রচনা করবে, গণতন্ত্রের প্রকৃত বিজয়ের ইতিহাস।